চল। এটা তোর দুলাভাই ঘুমাইতেছে।
ও আচ্ছা আচ্ছা, আমার এক গ্লাস পানি খাওয়া।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমি পানি নিয়ে আসতেছি, তুই বস। হ্যাঁ
আরে এত টাকা, আইফোন। হ্যাঁ দোস্ত আসতেছি আসতেছি আমি।
এই নে পানি।
দোস্ত আমার তো ইমার্জেন্সি কাজ পড়ে গেছে, আমার এক্ষুনি যাইতে লাগবে।
যা, পরে যাস, একটু খায়া যা, পানি খেয়ে যা।
শোন আমি অন্য একদিন আসবো না, আমার এখন ইম্পর্টেন্ট কাজ পড়ছে, এখনই যাইতে লাগবে। পানি টানি আমি পানি টানি আমি কিছু খাবো না রে, অন্য একদিন আসবো সময় করে।
আরে কি বলতেছোস? আরে কিছু বানাই তোর জন্য, লুডুস টুডুস রান্না করি, খায়া যাস।
না রে আজ অন্য একদিন। হ্যাঁ
আরে পানিটা খা। কি কি ব্যাপার, ঘুম ভেঙে গেছে তোমার?
কি অবস্থা? হ্যাঁ ঘুমিয়ে গেছে।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কে নি?
এটা আমার বান্ধবী,
ও বান্ধবী। ও বসেন।
এটা আমার নতুন বান্ধবী, এই যে ওর সাথে আমার প্রায় এক সপ্তাহ হয়েছে পরিচয় হয়েছে।
এক সপ্তাহ হয়েছে পরিচয় হয়েছে।
হ্যাঁ।
ও আচ্ছা বসেন।
ভাই আমার ইম্পর্টেন্ট কাজ আছে, আমার যাইতে হবে আজকে, অন্য একদিন বসবো।
আরে আমি তোর বলতেছি যে তোর জন্য আমি কিছু বানাই, তুই বস।
এই চা নাস্তা দাও।
ও তো বসতেছে না, ও তো চলে যেতেছে, ওর বলে কি ইমার্জেন্সি কাজ আসছে নাকি।
ও আমার ফোন ছিল এখানে, টাকা ছিল এখানে, ফোন ছিল, টাকা ছিল, কোথায় গেল? এখানে এই টি টেবিল পরে তো ছিল, কই টাকাটা কোথায়?
কোথায় টাকা ছিল?
হ্যাঁ এই যে টি টেবিল পরে রাখছি।
কোথায়? আমি তো দেখি ঠিকই নাই টাকা টুকা। আমি তো ও আসলো, ওরে বসাইলাম, দেখলাম তুমি ঘুমাইতেছো, তো পানি খাইতেছিল, আমি পানি আনতে গেছিলাম, আইসা ওরে পানি দিতেছে, ও নাকি কি ইমার্জেন্সি কাজ আছে চলে যাবে।
আচ্ছা ঠিক আছে ভাইয়া যাই আমি, আমি অন্য একদিন আসবো, তুই থাক। হ্যাঁ আচ্ছা আচ্ছা
আচ্ছা ঠিক আছে, তাহলে আসিস কিন্তু।
আরে শোনো না, আরে যায় না, বসেন, চলে যাচ্ছেন, বসেন।
আচ্ছা
আরে আরে বসেন না, যায়
অন্য একদিন আসবো ভাইয়া।
আরে তোর দুলা ভাই বলতেছে বস।
সমস্যা নেই, বসেন আর বসেন। আচ্ছা দেখো তো আমার ফোনটা কোথায় রাখছি, একটু দেখো তো কোথাও রাখলাম কিনা,
আচ্ছা ঠিক আছে আমি দেখতেছি, তুই পানিটা খা, আমি একটু তোর দুলাভাইয়ের মোবাইলটা খুঁজি।
দেখো তো আমার ফোনটা কোথায় গেল, দেখো রুমে রাখছি কিনা দেখো তো। এখানে টাকা ছিল তিন লাখ টাকার মতন টাকা ছিল, কোথায় গেল? হুম পাইছো? ফোনটা ছিল এখানে, তিন লাখ টাকা ছিল এখানে, কই?
আচ্ছা ভাইয়া আজকে আমি আসি, অন্য একদিন আসবো আমি।
হ্যাঁ আরে
কোথায়? রুমে তো কোনো টাকা পয়সা নাই, ফোনও নাই।
রুমে নাই, টাকা নাই।
না না টাকাও নাই, ফোনও নাই। তুমি ফোন দাও, একটা কাজ করো, তোমার তো ছোট ফোন আছে, ওটা দাও, ফোন দাও। আচ্ছা তোমার কোন ফোনটা?
আমার আইফোনটা তো পাচ্ছি না।
ও তো তোমার ছোট ফোন দিয়ে আইফোনে ফোন দাও, তাড়াতাড়ি দাও।
আমার আইফোনটা
আরে এদিকে তো পড়লে দেখাই যাবে, এটা খোঁজার কি আছে? বুঝলাম না ফোনটা কই থুইছো?
আচ্ছা ভাইয়া আমি আসি, তোরা ফোন টোন খোঁজ, পাইলে আমারে জানাইস, আমার ইমার্জেন্সি কাজ আছে, আমি গেলাম।
আরে
এই আরে শোনো না, আসো এদিকে আসো, বসো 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 বসো।
ভাইয়া আমি আজকে বসবো না,
আরে এই নাস্তা দাও, তোমার বান্ধবী আছে।
আরে তোমার ফোন হারায় গেছে, টাকা হারায় গেছে, তুমি বলতেছো আরে নাস্তা দিতে।
তা তোমার বান্ধবী আছে না, বান্ধবীকে নাস্তা দিবা না তুমি?
আচ্ছা ওকে নাস্তা দিব, বসুক, ফোনটা খুঁজে পায়নি, তারপর নাস্তা দিতেছি।
বসো বসো।
আমি আজকে আসি।
আচ্ছা দেখতেছি। হুম
আচ্ছা ফোনটা কই থুইলা বুঝলাম না আমি, টাকাগুলো কই থুইছো তুমি সত্যি করে মনে করো তো?
দেখো তো, আমার তো মনে আছে আমি তো টেবিল পরে টাকাটা রাখছি, আমি টেবিল পরে টাকা রাখছি।
তুমি আবার মন ভোলা মানুষ, তুমি কই রাখো তুমি নিজেও জানো না।
না না আমি মন ভোলা থাকবো কেন, আমি তো টাকা টেবিল পরে রাখছি, আইফোনটা টেবিল পরে রাখছি, তুমি দেখো না।
আচ্ছা তোমার কি কম মনে হইতেছে এই টাকাগুলোকে? তারপরে আইফোনটাকে তোমার কি কম মনে হইতেছে? তুমি এই টাকাগুলো খুঁজতেছো না কি? মানে বুঝলাম না আমি কিছু। আর তোমারও কোনো জ্ঞান বুদ্ধি না, যেখানে সেখানে টাকা পয়সা থুয়ে দাও তুমি।
তা তুমি কিন্তু বাসার ভিতরে রাখছি তো কি হচ্ছে?
আচ্ছা ঠিক আছে দোস্ত, আমি যাই, আমাকে আটকায় রাখিস না, আমার কাজ আছে, আমি গেলাম।
না না আটকায় আটকায় রাখবো কেন তোমাকে? আটকায় বসো বসো বসো।
আচ্ছা ওরও বলে কাজ আছে, যাক না,
না না একটু পরে যাক, সমস্যা কি? আইসে আমাদের বাসায়, সে আমাদের মেহমান না, কিছু নাস্তা পানি করবে, গল্প বলবো।
মানে মেহমান তো, ওর তো কাজ আছে বলতেছে।
আমি আজকে খাবো না ভাইয়া, কিচ্ছু খাবো না আমি, আমি আসি,
হুম হ্যাঁ
আচ্ছা একটা কাজ করো,
আমি আসি আজকে।
জি বলো।
তোমার বললাম ফোন দিতে, তুমি ফোন দাও তাহলে তো হয়।
ফোন দিতাম
হ্যাঁ ফোন দাও, আমি তো খুঁজি কোথায়। মানে তোমার কোনো জ্ঞান বুদ্ধি কিচ্ছু নাই, তুমি একটা জিনিস এক জায়গায় রেখে তুমি আরেক জায়গায় খুঁজো।
না, আসলে আসলে আমি তো ঘুমাই গেছিলাম, আমি তো আসলে এখানে রেখে আমি ঘুমাই গেছিলাম।
আসলে মনে করো তো কই রাখছো? হ্যাঁ
ওই যে চাচা টাকাগুলো দিয়ে গেল, তিন লাখ টাকা দিয়ে গেল, ওই যে আমার কাকা টাকাটা দিয়ে গেছে, আর
কোন চাচা? ও করিম চাচা,
ভাইয়া
ফোনটা হ্যাঁ করিম চাচা আর কি।
করিম চাচা। ও
আমরা তো এসে কোনো টাকা পয়সা দেখি নাই।
ও দেখো নাই, আসলে টাকাটা তো আমি এই টেবিল পরে রাখছি।
না
আচ্ছা মনি, তুই কি খেয়াল করছিলি টাকার দিকে?
না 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 রে, কিচ্ছু ছিল না এখানে, এখানে শুধু ওই ডায়েরিটাই ছিল।
তো ও
আচ্ছা আমি একটা ফোন দিই, আমার ছোট ফোন হ্যাঁ না আমি একটা ফোন দিয়ে দেখি
ফোন দিবা না, একটু খুঁজে দেখতে পারো।
খুঁজবো কোথায়, আমি তো বুঝতেছি না খুঁজবোটা কোথায়, আসলে কিছু বুঝতেছি না তো।
আচ্ছা তুমি ওই ছোট রুমে খুঁজে আসো তো। আচ্ছা মনি, তোর কি বেশি ইমার্জেন্সি?
হ্যাঁ অনেক ইমার্জেন্সি রে, আমি
আচ্ছা একটু বস না, একটু মোবাইলটা খুঁজি, খুঁজে পাইলে তোরে হ্যাঁ যাইস, আমাদের কেমন যায়।
না রে না রে, আমার অনেক ইম্পর্টেন্ট কাজ, ভাইয়া না বললে আমি এতক্ষণ থাকতামও না, আমি চলে যেতাম।
ও তাই ঠিকই বলছো, নিজের ইমার্জেন্সি।
আচ্ছা
আচ্ছা ফোন তো কোথাও, ফোন এবং টাকা কোথাও পাইনি আমি, ঠিক আছে? আমি তাহলে একটা কাজ করি, একটা ফোন দিই।
আচ্ছা আচ্ছা ফোন দাও,
হ্যাঁ একটা ফোন দিয়ে দিই, ফোন দিয়ে দেখি। আসলে এখানেই তো রাখলাম না, হ্যাঁ এখানেই তো রাখলাম, এখানেই তো ছিল টাকা পয়সা।
ফোন দিলে ভালো হবে নাকি মনি?
কোথায় কোথায় বাজছিল?
কিরে
হুম
কিরে মনি, তোর ব্যাগে মনে হয় ফোন বাজে, ওটা কি তোর ফোন নাকি? ধর তাহলে। এই মনির ফোনে ব্যাগের ভিতর ফোন বাজতেছে,
ও তোমার তোমার ব্যাগে? হ্যাঁ
কার ফোন? মানে তুমি কি তোমার নাম্বারে ফোন দিছো?
হ্যাঁ আমি তোমার নাম্বারে কল দিলাম।
ও তো মনির ব্যাগে তোমার ফোন, বুঝলাম না আমি।
এই
দেখি মনি,
দেখছো
কিরে মনি, এটা তো তোর ভাইয়ের ফোন, এই যে এখানে টাকা।
এই যে টাকা, দেখছো এই যে তিন লাখ টাকা, এই যে টাকা, ওই যে করিম চাচা টাকাগুলো দিয়ে গেছে। আর এই যে আমার, এই যে আমার ফোন, এই যে ফোন, এই যে ফোন।
আসলে দোস্ত আমি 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 বুঝতে পারি নাই রে, অনেকগুলো টাকা ছিল, আমি লোভ সামলাইতে পারি নাই।
কি বুঝতে পারস নাই তুই? কি বুঝতে পারস নাই?
শোনো আমি বলি তোমাকে, দেখো আমি কিন্তু আসলে দেখছি, আমি আসলে ঘুমের ভান করে আসলে আমি দেখছি টাকাটা কে নিয়েছে, আমি দেখেছি।
হ্যাঁ কি দেখছো? ও তাই? তাহলে তুমি এতক্ষণ কেন বললো না?
আসলে আমি বলি নাই, সে যদি কোনোভাবে গোপনভাবে আমাকে বলতো বা আমি ভাইয়া টাকাটা নিচ্ছি তাহলে একটা কথা ছিল, কিন্তু সে কিন্তু বলি নাই, তাই কিন্তু আমি সুযোগ দিয়েছি, তাই না? কিন্তু তোমার বান্ধবী কতদিনের পরিচয় তার সাথে তোমার?
এক সপ্তাহ হয়েছে।
এক সপ্তাহ পরিচয়, এক সপ্তাহ পরিচয়ে তুমি একটা মেয়েকে বাসায় নিয়ে চলে আসলে।
হ্যাঁ ও বললো বান্ধবী তোরা অনেক বড় লোক, তো চল তোদের বাসাটা একটু দেখি। আমি তো আবার নিচে গেছিলাম একটু, যে ময়লা দেখো না স্টোর রুমে কি ময়লা জমা রয়েছে, এর ভিতর দেখি ও আমাদের গেটের সামনে যাইতেছে, তখন আমি ওরা ডাকছি। তো আমি তো পরিষ্কার দেখো না কি জামা কাপড় পরে গেছি, আর ওরে ডাকছি, আমি বলে আয় আমাদের, ও বলতেছে তো বান্ধবী চল উপরে নিয়ে যাবি না? আমি বললাম যে আমি কাজ করতেছি, তো বলতেছে চল একটু নিয়ে উপরে নিয়ে, মানে অনেক জোর করলো, তার জন্য উপরে নিয়ে আসলাম ওকে। আমি তো বুঝতে পারি নাই এটা যে।
দেখো অল্প দিনের পরিচয়ে কাউকে বাসায় না আনাই সব থেকে বেশি বেটার মনে করি আমি, কারণ সেটা আজকে বাস্তব প্রমাণ এটা। দেখো তোমার সাত দিনের পরিচয়ে একটা মানুষকে তুমি বাসায় আনছো, সেই মানুষটা মাত্র তিন লক্ষ টাকা এবং একটা আইফোন, সে লোভ সামলাইতে পারলো না। অবশ্যই বন্ধুত্বর ক্ষেত্রে অবশ্যই কিন্তু যাচাই বাছাই করে কিন্তু বন্ধুত্ব করা প্রয়োজন। তেমন তুমি ভুল করছো, তুমি অল্প দিনের পরিচয়ে বন্ধুত্ব করছো, বাসায় আনছো, আজকে তোমার নিজ চোখে তুমি দেখো এতগুলো টাকা এবং ফোনটা চুরি করছে, তাহলে এটা
দেখ দোস্ত আমি বুঝতে পারি নাই।
তাহলে এটা খারাপ হয়ে গেল না?
ঠিকই বলছে আমার হাজব্যান্ড, অল্প পরিচয় কোনো মানুষের সাথে সম্পর্ক করলে তাদের বাসায় আনতে হয় না। তোকে আমি খুব ভালো মনে করছিলাম, ভালো একটা মেয়ে মনে করছিলাম। তোর যদি এতই টাকার দরকার ছিল তুই আমাকে বলতে পারতি, আমি আমার হাজব্যান্ডকে বলতাম যে ওর কিছু টাকার দরকার, তুমি ওকে কিছু টাকা দিয়ে সাহায্য করো। কিন্তু তুই সেটা না করে তুই কেন টাকা চুরি করলি? তুই আমার এক কি করে আমার মুখে চুলকানি লাগাই দিলি, এটা কি ঠিক বল মনি? আমি তোকে অনেক ভালোবাসতাম, এই এক সপ্তাহে তোর প্রতি আমার অনেক মায়া জমছে এবং মায়া হয়েছে মায়া হয়েছে এই কারণে আমি তোকে, তুই বললি আমি তোর সাথে সাথে উপরে নিয়ে আসলাম।
দেখ বান্ধবী আমি বুঝতে পারি নাই।
কিসের বান্ধবী রে, কিসের বন্ধু? কোনো বন্ধু টন্ধু নাই। শোন, বন্ধুত্ব হলে না এরকম করতি না, কখন এই কাজটা করতি না, আর আমার মুখে চুলকানি লাগাতি না। আজকে আমার হাজবেন্ড আমাকে কি ভাববে যে কিরকম মানুষের সাথে আমি মানে ফ্রেন্ডশিপ করি।
ভাইয়া সরি ভাই, আমি বুঝতে পারিনি,
আচ্ছা ঠিক আছে, না না সমস্যা নেই, সমস্যা নেই, ওকে লেস ওকে, যান আপনি এখন আসতে পারেন, যান আপনি আসতে পারেন।
সরি রে,
আর বন্ধুত্ব সুযোগ এরকম করে নিস না আর কখনো, বুঝতে পারছোস? মানুষের সাথে বন্ধুত্ব করলে ভালোভাবে করিস, মন দিয়ে করিস, ভালোবাসা দিয়ে করিস, এগুলো করিস না। আর চুরি করা বন্ধ করিস। এরকম কত জায়গা থেকে চুরি করছিস?
সরি দোস্ত।
ঠিক আছে যা যা, তোদের মতো বন্ধুর কোনো প্রয়োজন নাই।
আচ্ছা ঠিক আছে, তোমাকে আমি আবারও বলবো, বন্ধুত্বের ক্ষেত্রে অবশ্যই তাকে যাচাই বাছাই করে বন্ধুত্ব করা প্রয়োজন। একটা মানুষকে অল্প দিনে বাসায় আনাটাও বিপজ্জনক।